আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে এবং যে দেশ থেকে আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে ফেলে দিয়ে রাখছেন, অনুরোধ রইল আপনাদের কাছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছে তারা লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করবেন, পুরনো ভাই বন্ধু যারা আছেন তারা একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক, আমরা আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি কুমিল্লা রেসকোর্স এবং বাদশামিয়ার বাজারের পাশে ধানমন্ডি। যে ধানমন্ডি নতুন নামকরণ করা হয়েছে, অবশ্যই ধানমন্ডির কোনো আসলে মৌজা হিসাবে কোনো জায়গা নেই, কিন্তু নামে মাত্র ধানমন্ডি। তো আমরা মূলত ধানমন্ডিতে আছি। আর যারা বিশেষ করে আমার কাছে এই কয়েকদিনের মধ্যে চেয়েছেন, অনেকেই চেয়েছেন যে রাস্তার পাশে সুন্দর রাস্তা যেন থাকে, 12 ফিট রাস্তা, 14 ফিট রাস্তা, এরকম রাস্তার পাশে যে সুন্দর রাস্তা, এই যে রাস্তাটা দেখালাম, এরকম রাস্তার পাশে এই যে এখানে 4 ঘন্টার একটা প্লট আছে, 8 শতক। যেহেতু বৃষ্টি পড়তেছে, আন্তরিকভাবে দুঃখিত, আমরা একটু পিছনের দিকে যান, আমরা নামতে পারতেছি না, আসলে অটোতে বসে বসে ভিডিও করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাই, রোড নাম্বারটা কতটা? আচ্ছা যাক, হ্যাঁ আসলে দেখিয়ে দিব আপনাদেরকে যতটুকু। যেহেতু আন্তরিকভাবে দুঃখিত, আগেই বললাম যে আসলে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা নেমে সুন্দর করে দেখাবো সেটা পারতেছি না, তো বসে বসেই আসলে ভিডিওটা করতেছি। যেটুকু রাস্তা দেখানোর দরকার রাস্তাটা দেখিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিব। এটা আস্কিং প্রাইস, তবুও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। কারণ রাস্তা যেখানে একটু প্রশস্ত হয়ে যায়, রাস্তা যখন একটু বেশি বড় হয়ে যায়, সেখানে কিন্তু প্রাইসটা আসলে মালিকরা বাড়িয়ে দেয়, আমাদের কিছু করার থাকে না। আপনারা আমাদেরকে কমেন্ট করে থাকেন আমরা বাড়াই, আসলে আমরা বাড়াই না। যখন আপনি মালিকের সাথে বসতে পারবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কি রেটটা কি আমরা বাড়াইলাম না মালিক বাড়াইলো, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আমরা তো কথা রাখি যে আসলে কথা বলার সুযোগ আছে, যখন কথা বলার সুযোগ আছে তখন আপনি মালিকের সাথে কথা বলেই তো বুঝতে পারবেন যে আসলে আমরাই বাড়াইলাম না কতটুকু মালিক চাইলো, তখন মালিক প্রাইসটা মালিক চাইলো নাকি আমরা আমাদের প্রাইসটা চাইলো, তখনই আপনি 100% শিওর হয়ে যাবেন যে আসলে আমরা কোনো কিছু বাড়াই না। কারণ মালিকরা যখন বাড়ায় আমাদের কিছু করার থাকে না। ওনার জায়গা যদি উনি 80 লক্ষ টাকা ঘন্টা চায়, আমার কিছু করার থাকে না। আসলে বিষয়টা হলো এরকম। তো ঠিক আছে দর্শক, যেহেতু জায়গা বেশি, তো এখানে যদিও 80 লক্ষ টাকা চাইছে, আমরা কিন্তু মালিকের সাথে একটা ডিসকাস করি, তারপরেও আপনাদের আগে চড়ে আমরা একটা ডিসকাস করি, আলোচনা করি, আলোচনা করে আমরাও কিন্তু একটু নামানোর চেষ্টা করি, এটা আপনাদের সুবিধার্থে। তো মালিক যদিও 80 লক্ষ টাকা চাইছে, আমরা কথাটা মোটামুটি আলাপ আলোচনা করে প্রাইসটা একটু কন্ট্রোলে রাখছি যে গন্ডা 75 লক্ষ।
গন্ডা ৭৫ লক্ষ। তারপরেও যখন মালিকের সাথে ফাইনালি যখন বসবেন, হয়তো বা ওখান থেকেও মালিকে কিছু ছেড়ে দিতে পারে, তখন এটা মালিকের এখতিয়ার একমাত্র, এটা আমাদের বিষয় না। মালিক ছাড়লে ছাড়তে পারবে, কথার কথা, মালিক ছাড়লে 3 টাকা দিয়েও আপনারে দিয়ে দিতে পারে, সেটা মালিকের ব্যাপার। তো আমরা কথা রাখি যে ইনশাল্লাহ বসলে কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা আবারও জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে গন্ডা ৭৫ লক্ষ। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই বৃষ্টিটা একটু কমছে, তো আমি একটু এইবার একটু রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা দেখেন সুন্দর, এটা গেছে কই এখন?
মুড়ে, মুড়ে, মুড়ে।
মানে রেসকোর্সের রাস্তাটা চলে গেছে।
বড় মুড়ে।
আচ্ছা, এই রাস্তাটা দিয়ে মনে করেন আমাদের যে বাসামিয়ার বাজার থেকে যে রাস্তাটা আছে, এটাতে চলে গেছে না?
হ্যাঁ, এই যে।
এই সামনেই, বেশি দূরে না।
শাসনগাছার মেইন রোড।
বুঝছি, বুঝছি, শাসনগাছার মেইন রোড এটাই। আসলে আমরা অটো দিয়ে আসছি, আসলে পর্দা লাগানো ছিল, এই জন্য ক্লিয়ার না, যার কারণে ভাইকে জিজ্ঞাসা করলাম আমরা আছি কোন জায়গায়, এখন অবস্থানটা কোথায়। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।